গলসিতে ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু তিন বছরের বাচ্চার। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার গলসির দয়ালপুর গ্রামে। মৃতের বাড়ি গলসির বৈচি গ্রামে। দয়ালপুরে সে মামার বাড়িতে থাকতো। দুপুরে দাদুর জমিতে কীটনাশক দিতে গেলে বাচ্চাটি দাদুর সাথে যায়। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকার সময় পাথর বোঝাই ট্রাক্টরটি নিয়ন্ত্রণ হারিয়ে বাচ্চাটিকে ধাক্কা দিয়ে রাস্তার পাশের জমিতে উল্টে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় বাচ্চাটির। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গলসি থানার পুলিশ। প্রত্যক্ষদর্শীদের দাবি, ট্রাক্টরের চালক মদ্যপ অবস্থায় ছিল। আচমকায় এসে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা বাচ্চাটিকে ধাক্কা মারে। মর্মান্তিক এই দুর্ঘটনায় শোকের ছায়া দয়ালপুর ও বৈচি গ্রামে।
হচ্ছে মানে ওর রাস্তার সাইডে ওর একটা নাতিকে নিয়ে মানে সর্ষে বাড়িতে ওষুধ দেবে বীজতলায়। তা বীজতলায় ওষুধ দিচ্ছে, ওষুধ দেওয়ার জন্য ওষুধটা ঘুরছে একদম রাস্তা থেকে নিচে, কিন্তু এই গাড়িটা মানে ড্রাইভার হয়তো নেশা খেয়েছিল, নেশা খেয়েছে, একবারে ডান দিকে চাপিয়ে দিয়ে গাড়িটা পাল্টে খাচ্ছে ওই গাড়িটাই।
আচ্ছা, তো ঘটনাস্থলে মারা যায় বাচ্চাটা?
হ্যাঁ, ওই সঙ্গে সঙ্গে মারা গেছে, মাথা দিয়ে মাথা দিয়ে গাড়িটা লেগেছে। ট্র্যাক্টরটা হ্যাঁ পাথর নিয়ে যাচ্ছে, হ্যাঁ চিপ পাথর নিয়ে যাচ্ছে।
চিপাথর।
ওই যে আমাদের কবরডাঙ্গার কাছে যে টিউবকলটা আছে ওইখানটায়, দয়ালপুর, ও এখানে নানার ঘর।
আচ্ছা,
হ্যাঁ, বাবার বাড়ি হচ্ছে বুঁচি।
কত বছর বয়স হয়?
ছোট্ট শিশু বাচ্চা একদম।
ঘটনাটা হয়েছিল, নানার সাথে ধানে বীজ দিতে এসেছিলো, দিয়ে ওই কলে জল ভরছিল, আর এই সাইডে দাঁড়িয়ে ছিল। ট্রাক্টরটা ড্রাইভার মদ খেয়েছিল, মদ খাওয়ার পর লাচি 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 এসে ওকে ওই চাকাতে নিয়ে নেয়, চাকাতে নিয়ে যেয়ে আবার মাঝেতে ওকে আবার ওই চাকায় নেয়, দিয়ে তারপরে টলিটা এই এই জমিতে পাল্টি খায়। ওর বয় ও তিন বছর বয়স।
বাচ্চাটা বাচ্চাটা বয়স কত? বাচ্চাটা বাড়ি কোথায়? বাচ্চাটা
বাড়ি আসল বাড়ি হচ্ছে বুইচে, নানার বাড়িতেই থাকতো,
দয়ালপুর।
দয়ালপুর।
দলপুরিতে থাকতো বাচ্চাটা?
হ্যাঁ, দয়ালপুরেই থাকতো।
হুম, দয়ালপুর।
দিয়ে।